অবশেষে বাংলাদেশ ফুটবল টিম নিয়ে মুখ খুললেন মেসি। মেসি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছে, বাংলাদেশ এই দলটা 10 বছর পর বিশ্বকাপ খেলবে, এটা একেবারে কনফার্ম হয়ে গেছে। কারণ দেখুন, এই দলে আরও ভাই প্রবাসী 52 জন প্লেয়ার আসছে, তাদের থেকে এখন যদি ভাই 10 জন প্লেয়ার যদি ভাই ভালো যদি ভাই বের হয়, তাহলে ভাই এই টিমটা আরও শক্তিশালী হয়ে যাবে। ইতিমধ্যে দেখুন এই টিমটা অনেক শক্তিশালী হয়ে গেছে হামজা, সামিত সোম, ফাহমিদুল ইসলামের কারণে। তারপরে এই দলে দেখুন অভিজ্ঞ জামাল ভূঁইয়ার মতন ক্যাপ্টেন আছে ভাই, জামাল ভূঁইয়ার জন্য এই টিমটা একদিন অনেক দূর যাবে। দেখুন হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুল ইসলাম ভাই আরও অনেক প্লেয়ার আসছে আমাদের বাংলাদেশ ফুটবলে পরীক্ষা দিতে আসছে, তাদের থেকে যদি ভাই ভালো যদি ভাই 10 জন প্লেয়ার যদি ভাই বের হয়, তারপর ভাই ইয়ামাল, তারপর সামির মিয়া ভাই আরও অনেক প্লেয়ার আছে ভাই যাদের নাম আমি ভালো মতন ভাই জানি না ভাই, তারা যদি ভাই যেভাবে খেলতেছে ভাই, তাদের যেভাবে স্কিল ভাই, তারা যদি ভাই আমাদের বাংলাদেশ টিমে যদি যোগ দেয়, তাহলে আমাদের বাংলাদেশ টিমটা ইতিমধ্যেই শক্তিশালী হয়ে যাবে। ইতিমধ্যে ভাই বাংলাদেশ টিমটা অনেক শক্তিশালী হয়ে গেছে ভাই। সিঙ্গাপুরের বিপক্ষে ভাই কীভাবে যে তারা ভাই ম্যাচটা খেলছে ভাই, আমরা ম্যাচটা হেরে গেছি, তাতে আমরা কোনো দুঃখ নেই, আমরা তাদেরকে একেবারে কড়া জবাব দিয়ে আমরা ম্যাচটা হেরে গেছি ভাই। আমরা শুধু ভাই সিঙ্গাপুরের বিপক্ষে আমরা শুধু ভাই ম্যাচটা হেরে গেছি মাত্র রেফারির ভুলের কারণে। এখন দেখুন ভাই 52 জন ফুটবলার যে পরীক্ষা চলতেছে, তাদের থেকেই এখন ভাই সবাই পরীক্ষা দিতে আসে ভাই। তাদের এখন ভাই একটা টিম হচ্ছে ভাই অনূর্ধ্ব 19 আর একটা টিম হচ্ছে অনূর্ধ্ব 23, তারা এখন ভাই ভাগে ভাগে খেলাগুলো চালিয়ে যাচ্ছে। তাদের থেকে এখন ভাই ভালো ভালো প্লেয়ার বাঁচতে আছে বাফুফে। বাফুফে এখন ভাই অনেক চেষ্টা করছে আমাদের ফুটবলটা আর ভাই 10 বছর ভাই বিশ্বকাপ খেলানোর জন্য। আর দেখুন এই দলে এখন ভাই ভালো ভাই কোচ লাগবে, ভালো কোচ ছাড়া এই দলটা কখনো উন্নতি করতে পারবে না। এখন দেখুন কাবরেরাকে কোচ থেকে বাদ দেওয়া একেবারে উচিত, এমনটাই মনে করবে মেসি। মেসি আরও কথা বলছে ভাই বাংলাদেশ ফুটবলটা যে ভাই উন্নতি করতেছি, দেখুন ভাই কালকে দেখুন ভাই বাহরাইনের বিপক্ষে বাংলাদেশ মেয়েরা কালকে 7টা গোল দিয়েছে।